হ্যালো গাইস, আবার চলে এসেছি। সো তোমরাই বলো, pujo start হয়ে গেছে আর কাজে মন বসে? কিন্তু এখন পকেটে পয়সা নেই, যার জন্য এখনও কাজ করতে হচ্ছে। তো তাই ভাবলাম আজ একটা ছোটোখাটো ব্লগ করি। আর আমাদের ক্লাবের এখানে সব গান বাজানো শুরু হয়ে গেছে, তো আমরা তাও মোটামুটি এখন কাজে আসছি। আর আজকে বোনাসটা ঢুকলে আর আসা হবে না। এখন সবই অপেক্ষা হচ্ছে টাকার জন্য। টাকাটা দিয়ে দিলে আর মনটা বসবে না কাজে। সো পুজো বলে দেখো, আকাশটা দেখেই মনে হচ্ছে যেন পুজো এসে গেছে, মা দুর্গা আগমন হয়ে গেছে মোটামুটি। দেখো আকাশটা কি সুন্দর দেখতে লাগছে, দেখো পুরো মেঘলা হয়ে গেছে। সো দেখো গান বাজানোও শুরু হয়ে গেছে। কিন্তু তাও কাজ করতে হবে, কারণ এখনও তো কারো বোনাস ঢোকেনি। বোনাসটা ঢুকলে ব্যাস, তাহলে সারা রাত সারাদিনও ঘোরা হবে। সব নতুন নতুন ব্লগও আনবো, যেখানে যেখানে যাব পুজো দেখতে। কলকাতায় যাব কটা পুজো দেখতে। তো আজকে লাঞ্চ করার পর ভাবলাম একটা ছোট ব্লগ করে দেবার জন্য, তো তাই তোমাদের সাথে একটু একটা ছোট ব্লগও করে নিলাম। তো দেখো কি সুন্দর লাগছে পাঁচতলা থেকে নিচেটা। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।